টানা প্রায় ৪৮ দিন কর্মবিরতির পর অবশেষে কাজে ফিরলেন পুরুলিয়া জেলার আশাকর্মীরা। রাজ্য বাজেটে আশাকর্মীদের ভাতা ১,০০০ টাকা করে বৃদ্ধি পাওয়ার ঘোষণার পরই তাঁরা তাদের কর্মবিরতি প্রত্যাহার করার সিদ্ধান্ত নেন। সোমবার থেকে জেলার বিভিন্ন ব্লকের পাশাপাশি পাড়া ব্লক এলাকার আশাকর্মীরাও পুনরায় কাজে যোগদান করেছেন। তবে ভাতা বৃদ্ধিতে আশাকর্মীরা পুরোপুরি সন্তুষ্ট নন বলেই জানা গেছে। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে বকেয়া থাকা টাকা এখনও মেটানো হয়নি, পাশাপাশি অন্যান্য ন্যায্য দাবিগুলিও পূরণ হয়নি। এই দাবিগুলি দ্রুত মেটানোর দাবিতে সোমবার দুপুর ১২টা নাগাদ পাড়া ব্লক স্বাস্থ্য আধিকারিকদের কাছে স্মারকলিপি জমা দেন পাড়া ব্লকের আশাকর্মীরা। এদিন আশাকর্মী মমতা সহিত জানান, আমরা আজ থেকে কর্মবিরতি প্রত্যাহার করেছি ঠিকই, কিন্তু আমাদের বহু দাবি এখনও পূরণ হয়নি। বকেয়া টাকা ও অন্যান্য ন্যায্য দাবিগুলি দ্রুত পূরণ হবে এই আশাতেই আমরা কাজে ফিরলাম। তবে ভবিষ্যতে দাবি পূরণ না হলে আবারও আন্দোলনের পথে যেতে বাধ্য হব। আশাকর্মীদের কাজে ফেরায় স্বস্তি ফিরেছে স্বাস্থ্য পরিষেবায়।
কর্মবিরতি ছিল, আজকে আপনারা দেখছি পাড়া ব্লকে আবার এসছেন, কি বিষয় নিয়ে এসছেন এখানে?
আজকে আমাদের ধরুন 23শে ডিসেম্বর থেকে আমাদের লাগাতার কর্মবিরতি চলছিল। তার জন্য ধরুন আজ আমাদের 48 দিন কন্টিনিউ আমাদের কর্মবিরতি চলছিল। সেই কর্মবিরতি আমাদের 5 তারিখে বাজেটের পর আমাদের উঠিয়ে নেওয়া হয়েছে।
হ্যাঁ,
আমাদের যে মুখ্যমন্ত্রী দিয়েছেন, আমাদের যে ফিক্সড অনারিয়াম ছিল 5250, সেটা উনি 1000 টাকা দেবেন বলে ঘোষণা করেছেন বাজেটে। প্লাস আমাদের যে এতদিন ধরে যে যুদ্ধ লড়াই যাই বলুন যেটা ছিল আমাদের মাতৃত্বকালীন যেটা 180 দিনের ছুটি, আর কর্মরত অবস্থায় যদি আশাকর্মীরা মৃত্যু হয় তাহলে তার পরিবারকে 5 লক্ষ টাকার যে দাবি ছিল সেটা উনি বাজেটে মানে মানে এলান বলুন, মানে উনি বলেছেন আর কি।
হ্যাঁ।
এবারে সেই জিনিসটা আমরা যাতে আমরা আবার আজকে পুনরায় আমরা কর্মে মানে যুক্ত হতে পারি, সেই জন্য আমরা বিময়ী স্যারের কাছে আজকে আমরা এসেছি। এসে আজকে আমরা ওনার কাছে একটা আমাদের যে ইউনিয়নের পক্ষ থেকে, আশা ইউনিয়নের পক্ষ থেকে ওনাকে আমরা জমা করলাম। ওনার বক্তব্য যেটা হচ্ছে যে ঠিক আছে, আমি তো সেটা জেনে গেলাম যে আপনারা জমা করেছেন, এবার আপনারা নিজের নিজের সেন্টারে একটা করে কপি জমা করে এবার আপনারা কাজ শুরু করতে পারেন। আমাদের যে সকল দাবি ছিল আর কি, আমরা তো ধরুন এতদিন ধরে কাজ করিনি, তার জন্য আমাদের বাকি আশা দিদিদেরও সবারই একটা বক্তব্য ছিল যে ফিক্সড অনারিয়ামের ব্যাপারটা, যে আমরা যে ফিক্সড অনারিয়াম 5250 পাই সেটা আমাদেরকে দেওয়া হবে কি না হবে। কেননা আমাদের কাছে যে খবর ছিল সেটা নাকি আমরা শুনেছিলাম যে সিমোজ অফিসে এসে পৌঁছে গেছে, কিন্তু এখন আমরা একটা তথ্য পেলাম যে স্যার বললেন যে যেহেতু আপনারা কাজ করেন নাই, কাজ কর্মবিরতি ছিল, এই জন্য আপনারা মানে ফিক্সড অনারিয়ামের টাকাটা মানে আপনারা পাবেন না। ওইটা স্যার নিজে বলেননি, মানে ওইটা স্যারদেরকে একটা অর্ডার দেওয়া হয়েছে, সেই অর্ডার অনুযায়ী স্যার এই বক্তব্য রাখলেন।
রাজ্য সরকারের যে সিদ্ধান্ত নিয়েছেন, এই যে আপনাদের বাজেটে আপনাদের কথা ভেবেছেন, কিভাবে দেখছেন বিষয়টা?
আমরা তো মোটেই খুশি নয়। আমরা আশা করিনি দিদির কাছে যে আমরা সাধারণত উনি আমাদের জন্য যে আমরা স্বাস্থ্যকর্মী, যে স্বাস্থ্যকর্মী মানে সেই হিসাবেই আমরা ঢুকেছি, যেহেতু আমরা মা শিশু বাচ্চাদেরকে নিয়ে কাজ করি, সেই হিসাবে আমাদের একটা মানে ধারণা ছিল যে দিদি এতই কম করবেন না। একটা মহিলা মুখ্যমন্ত্রী হয়ে নিয়ে মহিলার দিকে মানে উনি ভাবনা চিন্তা করলেন না যে আজকে যেহেতু আশাকর্মী হচ্ছে একটা স্বাস্থ্য দপ্তরের মেরুদণ্ড, সেই মেরুদণ্ডটার জন্য আমরা আশা করেছিলাম হয়তো আমাদের কিছুটা অন্তত বাড়াবে, যেটা আমাদের আজকালের বাজারে যে হিসাবে আমাদের চলে আর কি, সেই হিসাবে সেটা আমরা পাবো আর কি। কিন্তু আমাদের 5 তারিখের বাজেটের পর আমরা কিন্তু হতাশ হয়েছি। সেই কারণে আমাদের 6 তারিখে আমাদের যে রাজ্য সম্পাদিকা দি প্লাস আমাদের সব জেলা থেকে সবাই আমরা গিয়েছিলাম, ওনাদের কাছে দেখা করেছি, আধিকারিকদের সাথে বসে বৈঠক হয়েছে। ওনারা এইটাই সিদ্ধান্ত নিয়েছেন যে ঠিক আছে, যেহেতু আশাকর্মীরা একটা মা নবজাত শিশুদের নিয়ে কাজ, ওনারা কিন্তু এই কাজটাই করবে, বাকি যে এক্সট্রা যে কাজ আছে সেই কাজগুলো কিন্তু ওনারা করবে না, সেটা আমরা সিদ্ধান্ত নিচ্ছি। তার জন্য আমরা অর্ডার কপি বার করব, অর্ডার কপি বার করে সিমোস অফিসে ওনারা পাঠাবেন। তো যাই হোক, আমরা সেই হিসাবেই আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা সেই হিসাবেই কাজ করব। আর যে অর্ডার কপি আমাদের কাজগুলো বন্ধ রয়েছে সেই কপিও আমরা কিন্তু আমাদের বিময় স্যারকে জমা দিলাম যে আমরা কি কি কাজ আমরা করতে পারি না। যেখানে টাকা নেই সেখানে আশা নেই, যেখানে টাকা থাকবে সেখানে আশা থাকবে, কেননা মা বাচ্চাদের নিয়েই আমরা নিযুক্ত হয়েছি।
মা বাচ্চার কাজ করবো, এই দুটোই কাজ করবো আমরা।
টাকা যেখানে নেই আমরা ফ্রিতে কাজ করতে চাই না, কেননা পেট সবারই আছে, পেট কোথায় আমরা রেখে আসবো, আমাদেরও তো বাচ্চা আছে, আমাদেরও তো পরিবার আছে।
আমাদের।
সেই হিসাবে আমরা কারোর চাপে পড়ে আর আমরা কাজ করতে চাই না। আমরা এখন আপাতত সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আমরা যে অর্ডার কপি আমাদের থাকবে অর্ডার কপি দেখে আমরা সাব সেন্টারে কাজ করব।
আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে আশাকর্মী, পাড়া ব্লকের সভানেত্রী মমতা শেষ।